আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদেরকে বলছিলাম যে কিং কোয়েলের বিষয়টা, এই যে আমাদের কিং কয়েল এখানে আপনার ব্রুডিং চলতেছে, ব্রুডিং সহ বলেন আর ব্রুডিং ছাড়া বলেন কিংবা নিউ অ্যাডাল্ট ডিম পাড়া পাখি, মানে সব ধরনের কিং কোয়েলই আছে। আপনাদের যে যেটা পছন্দ তারা অবশ্যই আমাদেরকে নাম্বারে ফোন দিয়ে জানাবেন, ইনশাল্লাহ সমস্যা নেই। এ গ্রেডের, একদম এ গ্রেডের টপ কোয়ালিটি আপনার কিং কোয়েলের বাচ্চা, একদম রিজনেবল প্রাইস। আপনাকে আমি বলছিলাম সবাইকেই যে কিং কোয়েলের ডিমান্ড কমানোর জন্যই হয়তো আমরা এই উদ্যোগটা নিতেছি। আর একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে রাখি, এই কিং কয়েল যেগুলা দেখতেছেন এগুলা কিন্তু আমার বাসার ফুটানো না, আমার বড় ভাইয়ের বাসার, ঠিক আছে? আবার ভাইবেন না যে আমার বাসারই ফুটানো, কারণ যদি ওইটা বলি তাহলে একদমই মিথ্যা কথা হবে। আর আপনারা সবাই ভালো করে জানেন যে মিথ্যার আশ্রয় একদমই আমার পছন্দ না, যারা বলে তাদেরকেও না, নিজে তো বলেই না। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি এতটুকু চেষ্টা করি যে সৎ বজায় সৎভাবে চলার, সৎ রাস্তায় হাঁটার। যাই হোক, আর যাদের কিং কয়েল লাগবে আপনাদের দেখেন নানান ধরনের কালার আছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট মাইরা আপনারা মার্ক কইরা পরে আমাদের হোয়াটসঅ্যাপে দিবেন। আর আমি আমার বড় ভাইয়ের সাথে কথা বলা আছে, ইনশাল্লাহ সমস্যা নেই। ধরেন আমি আমার কাছ থেকে নিবেন, ইনশা কোনো রকম কোনো চুল পরিমাণ সমস্যা হবে না। যারা জিরো বাচ্চা চান, ছোট সাইজের বাচ্চা চান, সব ধরনেরই আপনি রানিং গুলা আছে, নিউ অ্যাডাল আছে, তারা বোর্ডিং থেকে বের করা সেগুলাও আছে, নানান ধরনের কিং কয়েল আছে। শুধু কিং কয়েল না, আপনাদের যে কোনো পশু পাখি ইত্যাদিতে আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে যোগাযোগ করতে পারেন, এমনকি আমাদের ফেসবুক পেজ দিয়ে আপনারা মেসেজ করতে পারেন। আপনার যার যেটা সমস্যা এভরিথিং আমাদেরকে জানাইতে পারেন। আর কিং কোয়েলের প্রাইসটা এভাবে বলাটাও ঠিক না, কারণ প্রাইস উঠানামা করে, এক একটা কোয়ালিটি এক একটা সাইজেরই। দেখছেন মাশাআল্লাহ এক একটা গ্রোথ দেখেন, স্ট্রং, কোনো রকম কোনো ঝিঙা নাই, কোনো রকম কোনো সমস্যা নাই, একদম ক্লিয়ার হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের বাচ্চা। এগুলো হচ্ছে আপনার হলো ব্রুডিং কমপ্লিট, আপনাদের নিচে চটি পাল্টানো হয়েছে, তারপর লাইটে হিটে রাখছে মাশাআল্লাহ। আপনাদের যার যেটা পছন্দ, আমি বারবার বলতেছি, আমি আবারও ক্লিয়ার করে দিতেছি, এগুলো কিন্তু আমার বাসার ইনকিউবেটর না, আমার বড় ভাইয়ের বাসার ইনকিউবেটর, ঠিক আছে? আমার বড় ভাইয়ের মানে আমার, আমার মানে আমার বড় ভাই। আপনি নির্দ্বিধায় আপনি আমাদের সাথে কথা বলে আপনার কিং কয়েল নিতে পারেন। অ্যাভেলেবেল পর্যাপ্ত পরিমাণ আপনাদের কিং কয়েল আছে। আপনার যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে ইনশাল্লাহ আমাদের হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে পাঠাবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে রাখবেন। আর যারা টিকটক থেকে দেখতেছেন অবশ্যই একটা ফলো দিয়ে আপনার কমেন্ট করে আপনাদের মতামতটা জানাবেন, ভালো হোক মন্দ হোক আপনাদের মতামতটা জানাবেন। আপনাদের একটা কমেন্ট একটা লাইকে আমাদের উৎসাহ দেয় পরবর্তী ভিডিওর জন্য। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ তাআলা যেন আমাদের খামারে বারাকা দান করে।